দেখো, উঠোনেই আমি পালং শাক বুনেছি, কত সুন্দর পালং শাক হয়েছে। আজ আমি পালং শাকের recipe বানাবো। দুটো পালং শাক তুলছি, বড় বড়গুলো একটু দেখে দেখে উড়াচ্ছি, আবার যে ছোটোগুলো আছে ছোটোগুলো আবার বড় হয়ে যাবে, ওই জন্য একটু দেখে দেখে বড় বড়গুলো উবড়াচ্ছি।
আর মা এইটুকুনির মধ্যেই পালং শাক, ওখানে দিয়েছে ধনে পাতা, এখানে দিয়েছে নোটে গাছ, এর সাথে বিম কড়াইয়ের গাছও আছে। বিম কড়াইয়ের কুঁড়ি এসে গেছে। আবার এই ধারে ধারে কলমি গাছও আছে।
বন্ধুরা, ঠান্ডা যা জমিয়ে পড়েছে এই শীতকালে, এই পালং শাক, ফুলকপি, যা কিছু সবজি আছে তোমরা দিয়ে এই রেসিপিটা বানাতে পারো। আজ আমি সেই ধরনের রেসিপিটা বানাবো, দারুণ স্বাদের দারুণ recipe. তোমরা বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখো কিভাবে আমি বানাই। টাটকা গাছের পালং শাক তুলেছি, ফুলকপি নিয়েছি, সব রকম সবজি বের করেছি। তাই বন্ধুরা সঙ্গে থাকো, সব রকম সবজি কেটে নিয়ে আমি। প্রথমেই আমি এখানে একটা গামলায় জল নিয়েছি। কপিটা সর্বপ্রথম কপিটাকে কাটবো। কপির এই ডাঁটাগুলো বাদ দিয়ে দিয়ে কাটবো, একটু ছোট ছোট সাইজ করেই কাটছি। ডাঁটাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি, শুধু ফুলগুলো নিয়েছি। এইভাবে শীতকালে না যদি খেয়ে থাকো না, খুব মিস করে যাবে শীতকালে এই recipe. অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। কপিটা আমি ততক্ষণ চটপট কেটে ফেলি। ছোট ছোট করে কেন দিচ্ছি, কপিটা যখন ভাজবো তখন ভালো করে ভাজা যায়, যার ফলে কপিটাকে আমি একটু ছোট ছোট সাইজ করে নিচ্ছি। কপিগুলোকে ভালো করে প্রথম জলেতেই কপিগুলো ধুয়ে নিচ্ছি। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে তুলে রাখছি জল ঝেড়ে। একটা গাজর নিয়েছি, গাজরটাকে একটু খোসা ছাড়িয়ে নেব, নিয়ে কাটবো। হালকা করে খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি। শীতকালে শীতের সবজি দিয়ে ওই জিনিসটা না বানিয়ে খেলে বুঝতে পারবে না যে কি মিস করলে তোমরা। দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি কেটে নেব পিস পিস, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটাকেও আমি ধুয়ে তুলে নিচ্ছি, একই সাথে একই পাশে রেখে দিচ্ছি। এই রেসিপিটা করার জন্যে সব রকম সবজি দেবো, কিন্তু সব রকম সবজি অল্প অল্প করে দেবো। বিম কড়াইও নিয়েছি, অল্প বিম কড়াই নিয়েছি। বিম কড়াইগুলো একটু ছোট ছোট করে কেটে নেব। কড়াইগুলো মোটা মোটা দেখতে, কিন্তু খুব নরম।
বিম কড়াইগুলো ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি, একেও ভালো করে চকুতে ধুয়ে তুলে নিচ্ছি। এখানে নিয়েছি মটরশুঁটি, মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি একটু।
দেখো।
কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে ধুয়ে আবার তুলে নিচ্ছি। এর মধ্যে সব রকম সবজি দিয়ে বানাবো আজ। একটা মূলো নিয়েছি, মূলোটা ছাড়িয়ে একটু কেটে নেব। মূলোগুলো এই যে গোল গোল চাকা চাকা করে ছাড়িয়ে ধুয়ে কেটেছি, এবার ধুয়ে তুলে নিচ্ছি। একই সাথে একটা আলুকেও কেটে ধুয়ে নিয়েছি, একটা আলুকে চার ফালি করেছি। পালং শাকগুলো রোদে রাখতেই ঝানকে গেছে, রোদের টেম্পার কত। এইবার আমি পালং শাকগুলো কেটে নেবো ছোটো ছোটো করে, শুধু শাকগুলো নেবো। দেখো গোড়াটা কেটে ফেলে দিয়ে শুধু শাকগুলো নিয়েছি। এইবার আমি শাকটাকে গুঁড়ো গুঁড়ো করে কাটবো একটু।
একটুখানি রোদ পেতেই নরম হয়ে গেছে শাকগুলো। গোড়াটাই তো জল।
দেখো এই যে ছোট ছোট করে এরকম করে ছোট ছোট সাইজের ভাজার মতো করে কেটেছি। শাকটাকে এবার আলাদা ধুতে হবে, ওইটুকু জলে শাক ধোয়া যাবে না, ওই জন্য শাকটাকে লাস্টে কেটেছি। বেগুনগুলো কেটে নিয়েছি। বন্ধুরা উনুন গোড়ায় চলে এসেছি। প্রথমেই আমি উনুন জেলে মশলাটা ভাজবো, উনুনটা জেলে দিই সর্বপ্রথমে। এখানে নিয়েছি আমি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, দুটো ডালচিনির টুকরো, 4-5টা এলাচ, 4-5-4টে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা। এখন আমি শুকনো কড়ায় ভেজে নেব। প্রথমে ডালচিনিটা ভেঙে ছোট করে দিচ্ছি। ডালচিনির টুকরো দিন, এলাচগুলো তুলে দিন, লবঙ্গও দিয়ে দিন, ধনে, জিরে, দুটো শুকনো লঙ্কা। এইগুলো আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। এর সেন্ট দারুণ। এই ভাজা মশলা দিয়ে recipe করলে দেখবে আঙুল চেটে পুটে খাবে একদম। ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। আমি কিন্তু উনুন থেকে নিচে নামিয়ে নিয়েছি। ভাজা মশলাগুলো আমি একটা জায়গার মধ্যে ঠান্ডা করার জন্য ঢেলে নিচ্ছি। এইটা ঠান্ডা হতে হতে আমি ততক্ষণ কড়াই একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে কেটে রাখা সবজিগুলো আমি তেলের মধ্যে এক এক করে ভেজে নেবো। একটু কপির মধ্যে নুন আর হলদি দিয়ে এইবার আমি ভেজে নেবো কপিগুলোকে।
স্বাদ হয়।
কপিগুলো নুন আর হলদি দিলে কালারটা ভালো আসে, ভাজাটাও ভালো হয়, কপিটা খেতেও ভালো হবে। কপিটা ভাজতে ভাজতে ভাজা মশলাটা গুঁড়িয়ে নিচ্ছি। শুকনো শিলের মধ্যে ঢেলেছি ডালচিনিগুলো একটু ফুঁকে থেঁতো করে নেবো, তাহলে শিলে গুঁড়োলে গুঁড়োনাটা ভালো হয়। এই মশলাটা তোমরা পারলে মিক্সারও করে নিতে পারো। হাতের কাছে শিল যখন আছে আবার মিক্সার করবো কেন? এই ভাজা মশলা যে তরকারিতেই দাও না কেন, এই ভাজা মশলা ভেজে রেখেও দিতে পারো। অন্য যে কোনো রেসিপিতে তোমরা দিলে তার টেস্ট, স্বাদ, গন্ধ তার আলাদা, খেতে কিন্তু খুব দারুণ হয়। মশলাটা দেখো সুন্দরভাবে গুঁড়িয়ে নিয়েছি। তবে এই সেই লবঙ্গ, ডালচিনি, এই এলাচের খোলাগুলো গোটা গোটাই রয়েছে, অসুবিধে নেই। কপিটা একদম লাল লাল করে ভালো ভাজা হয়ে গেছে। কপিটা আমি তুলে নিচ্ছি তেল থেকে। আলুগুলো একটু ভেজে নেবো তেলের মধ্যে। তেলেতে নুন দেয়াই আছে। দেখো আলুগুলো তেলের মধ্যে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি। উনুনটা খুব জোর জ্বলে গেছে। এই তেলের মধ্যেই এখানে বিম কড়াইগুলো তুলে দিচ্ছি। বিম কড়াই আর গাজর, এইগুলোকেও আমি একটু বাকি তেলটার মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এইগুলো বেশি ভাজার দরকার নেই, তবে ভাজা হয়ে গেছে। কড়াইশুঁটিগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। এবার সব কিছু জিনিসগুলোই আর একবার তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি।
একই সাথে একই জায়গায় ঢেলে নিচ্ছি আমি। এইবার আমি পালং শাকগুলো কড়ার মধ্যে তুলে দিচ্ছি। শাকগুলোকেও আমি একটু ফেলে দিয়ে নিচ্ছি।
শাকটা
শাকগুলো খুব নরম বলে একদম অল্প হয়ে গেল। এবার আমি শাকটাকেও ঢেলে নিচ্ছি, চুবড়ির মধ্যেই ঢেলে নিচ্ছি, যাতে শাকের জলটা ঝরে যায়। আমি কড়ার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। আমি এইবার মূলোগুলো কড়ায় তুলে দিচ্ছি। এইবার আমি স্বাদ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, কালারের জন্য অল্প করে হলুদ দিচ্ছি। এবার জলের মধ্যে নাড়াচাড়া করে একটা চাপা দিয়ে দিই। আমি বেগুন ভাজা করব। বেগুন ভাজার জন্য আমি নুন আর হলদু এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। নুন হলদু দিয়ে এটাকে নুন হলদু মাখিয়ে ম্যাগনেট করে রেখে দিচ্ছি। তাহলে ম্যাগনেট করে রেখে দিলে দেখবে বেগুনে অনেকটা তেল কম টানবে। নুন আর হলদু মাখিয়ে রেখে দিবে। আমি এখানে একটা জায়গা চাপা দিয়ে রাখছি। মূলোটা দেখি খুলে, কাঠের উনুন তো how how করে জ্বলছে, দেখো অনেকটা জল কমে গেছে। এইবার আমি 2 চামচের মতো চিনি মূলোটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। মূলোটা ঘেঁটেও দিচ্ছি, চিনিটা নেড়ে দিচ্ছি। এইবার চাপা দিয়ে দিচ্ছি আবার। এই রসটা একটু এতেই টেনে নেব।
দেখি।
দেখো জলটা একদম সম্পূর্ণ শুকনো শুকনো হয়ে গেছে। ঢেলে নিচ্ছি থালার মধ্যে। এবার কড়াটা আমি ধুয়ে পরিষ্কার করে নেবো। কড়া ধুয়ে পরিষ্কার করে আবার কড়া এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এইবার আমি বেগুনটা একটা একটা করে বেগুনগুলো দিয়ে ভেজে নেবো তেলের মধ্যে। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, ম্যাগনেট করে রেখেছিল বলে দেখো কতটা তেল কম পুড়েছে। বেগুন ভাজাও হয়ে গেল, কত বেগুন সব ভাজা হয়ে গেল, অথচ তেলও দেখো। তোমরা বেগুন এইভাবে ম্যাগনেট করে রেখে মাখবে, অনেকটা তেল কমের মধ্যে হয়ে যাবে। এইবার মূলোগুলো একটা একটা করে ভেজে নেবো। এই বাকি তেলের মধ্যে মূলোগুলোও ভেজে নিচ্ছি।
বন্ধু বান্ধব অনেক বেশি। মূলোগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি মূলোগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। বেগুন ভাজারই এক সাইডে তুলে নিচ্ছি। যে তুলে নিয়ে ফের কড়া পরিষ্কার করে আমি আবার ভালো তেল খানিকটা দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিন, গোটা জিরে, গোটা কত গোটা জিরে দিয়ে দিন, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এবার এটাকে তেলের মধ্যে উনুন কম জাল দিয়ে আঁচেতে এটা ভেজে নেব একটু মশলাটা। দেখো ভাজা হয়ে গেছে সব। এইবার আমি আদাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আদাটা তেলের মধ্যে দিলেই কিন্তু চড়বড় করবে। এইবার আমি আদা বাটার জলটাও দিয়ে দিই, নাহলে আদাটা ফুটতে থাকবে। এক চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ লঙ্কা। লঙ্কাটা তোমরা যেমন পরিমাণে যদি ঝাল খেতে চাও তাহলে ঝাল দেবে, ঝাল কম খেলে তাহলে ঝাল একটু কম দেবে। এইবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর নিরামিষ বলে শুধু আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর ওই ভাজা মশলা মেয়েকে ভেজে গুঁড়িয়ে রেখেছি, ভাজা মশলাটা দেবো। এইটা দিলেই সেন্ট হয়ে যাবে। এটা ঝাল আর আদা বাটাটা দিয়ে দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। এইবার আমি সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তোমরা পারলে, তোমরা যদি না নিরামিষ খাও তোমরা এতে ডিম পেঁয়াজও দিতে পারো। মশলাটা ফুটে উঠেছে, আমি মশলাটা নাবিয়ে নিচ্ছি। এইবার আমি হাঁড়ি বসিয়ে দিচ্ছি। তবে আমি হাঁড়িটায় প্লাস্টিক জড়িয়ে দিয়েছি। প্লাস্টিক জড়িয়ে দিলে কি হয়, হাতে শীতকাল তো ঝুল লেগে গেলে হাত ঝুল উঠতে চায় না। এই চিকচিকিটা খুলে নিলেই হাঁড়ি পরিষ্কার থাকবে, এক ফোঁটা হাঁড়িতে ঝুল থাকবে না। হাঁড়ির জলটা একটু ফুটে উঠুক। দেখো বন্ধুরা, হাঁড়ির জলটা ফুটতে ফুটতে আমি এখানে নিয়েছি এক বাটি চাল আর একটুখানি কম এক বাটি ডাল। ডালটা নিয়েছি আমি দুরকম পাইল করে ডালটা নিয়েছি। দেখো এক বাটি চাল নিয়ে নিচ্ছি, আর এখানে এক বাটি ডাল, মুগের ডাল আর মুসুর ডাল দুটোকে মিক্সড করে নিয়েছি। দেখো এক বাটি ডাল, দেখো এটাকে ভালো করে চকুটে কল থেকে ধুয়ে নিয়ে আসি। ডাল আর চাল একসাথে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। জলও গরম হয়ে গেছে, এইবার আমি তুলে দিই।
আমি একটু চাল আর ডাল ধুয়ে তুলে দিয়েছি, একটু খুন্তিটা বুলিয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখো ফুটে উঠেছে, ফুটছে। এইবার আমি আলু কপি তুলে দিচ্ছি, আলুগুলো তুলে দিচ্ছি, সব সবজিগুলোই তুলে দিতে হবে, ভালো এ হবে। এগুলো সমস্ত কিছু উপকরণগুলো তুলে দিচ্ছি ওর মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে দিচ্ছি ভালোভাবে। আবারও চাপা দিন, দেখি ফুটছে। দেখো অনেকটাই চাল ডাল সবজি সেদ্ধ হয়ে এসেছে। এইবার আমি যে পালং শাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে এবার আমি সবার সাথে মিশিয়ে দিচ্ছি। আমি যে মশলাটা করে বানিয়ে রেখেছি, এই যে ভেজে ফোটানো আছে মশলাটা আমি এবার তুলে দিচ্ছি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। মশলাটা ঢেলে দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি এই শীতকালে সব রকম সবজি দিয়ে একবার খিচুড়ি বানিয়ে নিতে পারো, মুগের ডাল বা মুসুর ডাল দুটো ডালকে পাইল দিয়ে, দুটো কেন, তুমি যদি এতে মটর ডাল পাইল দিতে পারো আরও মটর ডালও ভালো লাগবে। তুমি এটা খিচুড়ি তো অনেক রকম খেয়ে দেখেছো, খিচুড়ি তো খাও, এইভাবে সবজি দিয়ে একবার খিচুড়ি বানিয়ে, এই ভাজা মশলা দিয়ে খিচুড়ি একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। এই যে দারুণ স্বাদের একটা হবে, হ্যাঁ, তোমাদের মুখে লেগে থাকবে। যে দু হাতা খাও সে চার হাতা খিচুড়ি খাবে সবজি দিয়ে খিচুড়ি। আর সাথে শীতকালের বেগুন ভাজা আর মূলো ভাজা। বন্ধুরা, সবশেষে আমি এক চামচ চিনি দিচ্ছি। সব রকম সবজি দেওয়া আছে, পালং শাক দেওয়া আছে, এতে এক চামচ চিনি কেন দিনু, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঝাল ঝাল মিষ্টি মিষ্টি দারুণ স্বাদ লাগবে। নিরামিষ খিচুড়িতে তোমরা যদি একটু মিষ্টি দিয়ে করতে পারো তাহলে দেখবে ভোগের মতো লাগছে খেতে। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো কতটা ঘন ঘন হয়ে এসছে, হয়েই এসেছে। একটু ভিট ভিট করে আস্তে আস্তে ফুটতে থাকুক, চাপা দিয়ে দিলাম একটু। এইবার বন্ধুরা দেখো আমার হয়ে এসেছে। আমি এখানে ধনে পাতা দুটো কেটে রেখেছি, ধনে পাতাগুলো তুলে দিচ্ছি। ধনে পাতা ওই ছোটো ছোটো করেই কেটে রেখেছি।
ধনে পাতা দিয়ে প্রথমে ঘেঁটে দিই। এইবার মশলা বলতে দেখো ভাজা মশলাটা সব পরিমাণটাই এতে দিয়ে দেবো। দিয়ে দিনও এইবার দিয়ে ভালো করে ঘেঁটে নিতে হবে। ভাজা মশলাটা যা সেন্ট উঠেছে না, পাশের বাড়ির লোক শুদ্ধ সেন্ট পেয়ে যাবে। তোমরা এইভাবে একবার অবশ্যই শীতকালে এই সব সবজি দিয়ে আর এই ভাজা মশলা দিয়ে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। খেয়ে দেখে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। কেমন হলো কমেন্ট করে জানাবে, খেয়ে ভালো লাগলো কি কি। তা অবশ্যই আশা করি খুব ভালো লাগবে এই রেসিপিটা। চলো এইবার পরিবেশনের পালা। খিচুড়ি আমার রেডি। এখানে গুঁড়ো আলু ভাজা, গুঁড়ো বলছে চিঁড়ে চিঁড়ে করে আলু ভাজা। খিচুড়ির সাথে ওই গুঁড়ো আলু চিঁড়ে আলু ভাজা খেতে খুব ভালো লাগে, ঝুরি ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, মূলো ভাজা, খিচুড়ি।